আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোশ্যাল মিডিয়া এখন দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, দুইটা ভাগে বিভক্ত। এক, যারা অনেক বেশি সিনেমা প্রেমী, অনেক বেশি এন্টারটেইনড করতে পছন্দ করে, নাটক, গান, বাজনা, মুভি এগুলো নিয়ে থাকতে পছন্দ করে, তারা একটা শ্রেণী। আরেকটা শ্রেণী হচ্ছে যারা মনে করেন যে দোয়া, ইসলাম, টোটাল হচ্ছে ধার্মিক প্রকৃতির একটা শ্রেণী আছে। এখন দুইটা শ্রেণী আবার দুইটা জিনিস নিয়ে চরম পর্যায়ে বিভক্তি হয়ে গেছে। প্রথমত দুইটা শ্রেণী দুই দুইভাবে বিভক্ত, আবার এই দুই শ্রেণী আবার নিজেরা নিজেরা আবার দুইভাবে বিভক্ত। প্রথমত আসেন যারা নাটক, সিনেমা, এন্টারটেইন নিয়ে পছন্দ করে, এন্টারটেনমেন্ট নিয়ে পছন্দ করে, তারা হচ্ছে কি, এক সাকিব খান, বাংলাদেশের সাকিব খানের মুভি আসতেছে রায়হান রাফির পরিচালনায়, কি নাম, তুফান। এক হচ্ছে ওকে নিয়ে মানে ফাটাই ফেলতেছে। আরেক গ্রুপ আছে ওর থেকে কি বলে, কিভাবে ওরে ইয়া করা যায়, চঞ্চল চৌধুরী, ওদেরকে নিয়ে আবার বলতেছে চঞ্চল চৌধুরী। আরেক গ্রুপ আছে আবার এদিক দিয়া আপনার কি বলে আফরান নিশো, ওরা ওরা আবার মাঝখানে মনে করেন যে একটা দ্বিধাদ্বন্দ্ব লাগাই দিছে, আবার একটা বাক বিতণ্ডতা, বিতণ্ডতা নেই বলে এটা না কি বলে, যাই হোক এরা শুরু করে দিছে। আরেক গ্রুপ এদিক দিয়ে যারা ইসলামিক গ্রুপ, ইসলামিক মাইন্ডের, ধর্ম নিয়ে চর্চা করে, নামাজ রোজা নিয়ে একটু শিক্ষা টিকের ব্যবস্থা করে, হাদিস টাদিস শোনার একটু ট্রাই করে, তারা আবার দুইভাবে ভাগ হয়ে গেছে। এক গ্রুপ হচ্ছে আপনার কি আহমদুল্লাহ, শায়েখ আহমদুল্লাহর গ্রুপ। আরেক গ্রুপ হচ্ছে আপনার কি বলে মাশাল্লাহ আয়ে হায় কি নামের তাহেরি। এখন এই তাহেরি এবং আহমদুল্লাহর ভিতরে আবার এদিক যা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। আমরা সব সময় ভালো কাজ হোক খারাপ কাজ হোক এটা একসাথে যাইতে পারি না। আমরা ভালো কাজেও যাই দুই ভাগে ভাগ হইয়া, খারাপ কাজেও যাই দুই ভাগে ভাগ হইয়া। এটা আমাদের জাতিগত একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়াইছে বাংলাদেশিদের। আর মানে বাংলাদেশিরা জাতিগতভাবে একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়াইছে, আমরা কোথাও এক হইতে পারি না, সেটা হোক ভালো কাজ হোক খারাপ কাজ, সবসময় দুই ভাগ। দেখেন এই যে আহমদুল্লাহ, আমি এখন এই ভিডিওতে আমি কারো ভালো কারো মন্দ নিয়ে আমি আলোচনা করব না। এই যে আহমদুল্লাহ যায় শিখায়, মানে তাহেরির চাইতে ভালো না খারাপ আপনারা কমেন্ট করবেন, আবার তাহেরিকে আহমদুল্লাহর চাইতে ভালো না খারাপ আপনারা কমেন্ট কিন কমেন্ট করবেন। কিন্তু দিন শেষে দিন শেষে তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য দিন প্রতিষ্ঠা করা, ইসলাম প্রতিষ্ঠা করা এবং মানুষকে দিনের পথে, হেদায়েতের পথে কি আমন্ত্রণ জানানো। হুম, এখন কালিমার দাওয়াত দেওয়া এক কথায়। এখন এটার ভিতরে দুই ভাগে যদি ভাগ হয়ে যায় মানুষজন, এর চাইতে দুঃখের, এর চাইতে কষ্টের আর কিছু নাই। দেখলাম যে তাহেরির ছবিতে জুতার গলা মালা, জুতার গলা আর জুতার গলা না কি জুতার মালা গলায় পরায় পরায় দিছে এডিট করে ছবিতে। আবার কিছু আছে আহমদুল্লাহরে ইয়া কি নাচাইতেছে এডিট করে মেয়েরার শরীরের সাথে আহমদুল্লাহর ইয়া লাগাই দিছে, চেহারা লাগাই দিছে। এগুলার মতো নিকৃষ্ট কাজ কি আর আছে? এগুলার মতো খারাপ কাজ কি আর আছে বলেন আপনারা? আমাদের নীতিগত কি পরিবর্তন হইতে হবে না? মানে কি সবসময় দুই ভাগে ভাগ হইতে হইব? একটা কিছু হইলে এক দল আরেক দলের উপর ঝাঁপাইয়া পড়ে, ওই দল আবার এই দলের উপর ঝাঁপাইয়া পড়ে। এই ঝাঁপাইয়া পড়তে পড়তে আসলে আমাদের নিজের অস্তিত্ব থাকে না, নিজের কিছু থাকে না। কারণ আমরা তো সবসময় ঝাঁপানোর উপরে থাকি, ঝাঁপ দিতে পছন্দ করি, এটা হোক আগুন হোক পানি। আফসোস।